নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি করে দেখাবো পেঁয়াজকলি দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। এই সিজনে পেঁয়াজকলি দিয়ে চিংড়ি মাছের চচ্চড়িটা খেতে খুবই ভালো লাগে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে পেঁয়াজকলি দিয়ে চিংড়ি মাছের চচ্চড়িটি রান্না করি। আজকে আমি আপনাদের করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজকলির চচ্চড়ি। তার জন্যে এখানে আমি আলুগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বেগুনগুলোও আমি এইভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, পেঁয়াজকলিগুলোও লম্বা করে কেটে নিয়েছি আর টমেটোগুলো। এরপর আমি চিংড়ি মাছগুলোতে প্রয়োজন মতন নুন আর প্রয়োজন মতন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে চিংড়ি মাছটা রেখে দেবো। আর আমার লাগছে আদা বাটা, সর্ষে বাটা, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর চিনি। চিনিটা আপনারা নাও দিতে পারেন, আমি একটু অল্প চিনি দেবো। এরপর আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসে তাতে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে আমি আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আলুগুলোকে ভালো করে আমি ভেজে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদের গুঁড়ো আর অল্প পরিমাণ নুন দিয়ে আলুটা আমি লাল লাল করে ভাজা করে নেব। আলুটা লাল লাল করে নেড়ে চেড়ে ভাজা করে নিয়ে আলুগুলো আমি তুলে নেব। এরপর বেগুনগুলোও আমি লাল লাল করে ভেজে নেব। ওই একই তেলে বেগুনগুলোও ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে আমি বেগুনগুলোও তুলে নেব। এরপর কড়ার মধ্যে আবার অল্প করে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ওতে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে চিংড়ি মাছগুলোও হালকা করে নাড়াচাড়া করে ভাজা করে নেবো। চিংড়ি মাছগুলো আমি বেশি ভাজবো না, তাহলে চামড়ার মতন শক্ত হয়ে যাবে। সেই জন্য দু চারবার তেলের মধ্যে নাড়াচাড়া করে আমি চিংড়ি মাছগুলো তুলে নেব।
এরপর ওতে আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আমি টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো নাড়াচাড়া করে একটু নরম করে নেব। টমেটোগুলো হালকা নরম হয়ে গেলে ওতে আমি কেটে রাখা পেঁয়াজ কলিগুলো দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজ কলিগুলো নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাগুলো ভালো করে পেঁয়াজকলির সঙ্গে নাড়াচাড়া করে নেব। এরপর ওতে আমি অল্প জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়, তার জন্যে আমি ভালো করে একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো বেটে রাখা আদা আর বেটে রাখা সর্ষে। দিয়ে সর্ষেটা আর আদাটা পেঁয়াজকলির সঙ্গে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজকলিটার সঙ্গে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এরপর আমি ভেজে রাখা আলু, বেগুন আর চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে এটাও মশলার সঙ্গে ভালো করে সবজিগুলো সব কষিয়ে নেব। এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে আলুগুলোর সাথে কষাতে হবে। কষিয়ে নিয়ে তাতে দিয়ে দেবো পরিমাণ মতন নুন। নুন দিয়েও ভালো করে দু চারবার কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা দিয়ে এটা আমি আলুগুলো সেদ্ধ হতে দেবো। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আমি নাড়াচাড়া করে দেখে নেব যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কি না। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে আমি ওতে দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি। চিনিটা দিয়েও দু চারবার নাড়াচাড়া করে নেব। করে নিয়ে জলটা শুকিয়ে গেলে তখন আমি নামাবার আগে দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল। সর্ষের তেল ছড়ে দু চারবার নাড়াচাড়া করে এটা আমি নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে পেঁয়াজ কলি দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি।